পুরাটাই তার বিশ্বাস করতে হবে। কেউ যদি এটা মানে যে আল্লাহ এক, আল্লাহকে মানে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, ওই ব্যক্তি কি ইমানদার মুসলমান থাকবে? কোন ব্যক্তি যদি এটা মানে আল্লাহকে তো আমি মানি, আল্লাহরে মানি, সাথে সাথে মূর্তিরেও আমি মাবুদ মানি, নাউজুবিল্লাহ, ওই ব্যক্তির ইমান আছে না নাই? ওই ব্যক্তির ইমান নাই। ঠিক তেমনি ভাবে কোন ব্যক্তি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানলেই সেই ব্যক্তি ইমানদার হতে পারে। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানার সাথে সাথে এই বিশ্বাস স্থাপন করতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ নবী, তারপরে আর কোনো নবী নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী আছে? আর কোনো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের এই আয়াতের মধ্যে আমাদেরকে কয়েকটা বিষয় সম্পর্কে জানালেন। প্রথমত আল্লাহ তাআলা জানাচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বালেগ পুরুষের পিতা না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বালেগ পুরুষের কি না? পিতা না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানাদি ছিল কি ছিল না? বলেন নাকি একটু জোরে জোরে কোন। আমার সামনে না আসতে কইতেছেন, আমি এলাকার মানুষ, দূরের হুজুররা এসে যদি আপনাদের এমন অবস্থা দেখে, লরম থরম অবস্থা যদি দেখে, হুজুররা কি বলবো যে চরপাড়ার মানুষ এগুলো সব লুতা মানুষ, লুতা, এগুলো সব লুতা। একটু জোরে জোরে কথা বলতে পারবেন না ইনশাআল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন কন্যা সন্তান ছিল। কয়জন কন্যা সন্তান? চারজন কন্যা সন্তান ছিল। নবীজির আরো তিনজন ছেলে সন্তান ছিল।
এক ছেলের নাম হলো কাসিম। এই কাসিম রাসূলের সবচেয়ে বড় সন্তান, বড় ছেলে। এই ছেলের নামে রাসূলের একটা উপাধি হলো, রাসূলের অন্য আরেকটা নাম হলো আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের এক ছেলের নাম হলো কাসিম, আরেক ছেলের নাম হলো তয়্যিব। কি নাম?
তৈয়ব।
প্রথম ছেলের নাম কি?
কাসেম।
মুখস্থ করে যান, মাহফিলে তো শুনি অনেক, মন থাকে না কিছু। তাহলে রাসূলের মোট সন্তান কয়জন? মোট সাতজন।
সাতজন।
মোট সন্তান কয়জন?
সাতজন।
চারজন হলেন মেয়ে, চারজন কি মেয়ে, আর তিনজন হলেন ছেলে।
মেয়ে, ছেলে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ছেলে কাসেম, দ্বিতীয় ছেলের নাম হলো তয়্যিব। রাসূলের এই ছয় জন সন্তান, চারজন মেয়ে এবং দুইজন ছেলে, এই ছয় জন সন্তানই রাসূলের প্রথম স্ত্রী, রাসূলের বড় বউ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে জন্মগ্রহণ করেছেন। রাসূলের এই ছয় জন সন্তান এক স্ত্রীর গর্ভ থেকে হয়েছেন। শুধু একজন সন্তান, একজন ছেলে হযরত ইব্রাহিম, উনি রাসূলের আরেকজন স্ত্রীর গর্ভ থেকে হয়েছেন, যার নাম ছিল মারিয়া কিবতিয়া। এই হলো রাসূলের সাতজন সন্তান। কিন্তু রাসূলের ছেলে সন্তানের তিনজনই নাবালেগ অবস্থায় ইন্তেকাল করেছিলেন। রাসূলের কোনো ছেলেই বালেগ হওয়া পর্যন্ত হায়াত পান নাই। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এই প্রথম অংশে বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন বালেগ পুরুষের পিতা না। রাসূলের যতগুলা ছেলে সন্তান সবগুলা নাবালেগ অবস্থায় মারা গিয়েছিল। ওয়ালাকিন রাসূলুল্লাহ, রাসূলের ব্যাপারে দুই নাম্বার বৈশিষ্ট্য এই আয়াতের মধ্যে বলা হলো, তিনি হলেন আল্লাহর পক্ষ থেকে আগমনকারী একজন রাসূল। আল্লাহর পক্ষ থেকে আগমনকারী একজন রাসূল।
রাসূল।
তিন নাম্বার বৈশিষ্ট্য যেটা সব চাইতে গুরুত্বপূর্ণ এই আয়াতের মধ্যে, সেটা হলো ওয়া খাতামান নাবিয়্যিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন দুনিয়াবাসীদের নিকট প্রেরিত। আদম আলাইহিস সালাম থেকে যেই নবুয়তের ধারাবাহিকতা শুরু হয়েছে, আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাধ্যমে এই এক লক্ষ অথবা দুই লক্ষাধিক যেই নবী রাসূল দুনিয়ার বুকে আগমন করেছেন, তাদের সবার আগমনের ধারাবাহিকতা আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শেষ হয়ে গেছে। তাহলে কথা যদি বুঝা থাকেন বলেন, এই দুনিয়াতে সর্বপ্রথম যেই নবী, এই নবীর নাম কি? কন্যাকে সর্বপ্রথম নবীর নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম,
আর সর্বশেষ নবীর নাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসেন, এই আয়াতের মাধ্যমে আমরা বুঝলাম আমাদের নবী হলেন সর্বশেষ নবী। আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত অন্য কোন নবী, অন্য কোন ব্যক্তি নবী হিসাবে দুনিয়ার মধ্যে যদি দাবি করে, তাহলে ওই ব্যক্তি সত্যবাদী না মিথ্যাবাদী?
মিথ্যাবাদী,
ওই ব্যক্তি ভালো মানুষ না ভণ্ড মানুষ?
ভণ্ড মানুষ,
ওই ব্যক্তি বাটপার নাকি ওই ব্যক্তি ভালো মানুষ?
বাটপার।
ওই ব্যক্তি বাটপার, ওই ব্যক্তি ভণ্ড, ওই ব্যক্তি মিথ্যুক, ওই ব্যক্তি জাহেল। এই ব্যাপারে কারো কোনো সন্দেহ করার সুযোগ আছে?
না,
কারো কোনো সন্দেহ করার সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, এই যে শেষ নবীর বিষয়টা, খতমে নবুয়তের বিষয়টা, এই বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ সহিহ বুখারীর একটি হাদিস আপনাদের সামনে শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেই দুইটা বাটপার, দুইটা ভণ্ড নবীর দাবিদারের আবির্ভাব ঘটছিল। কয়টা?
দুইজন, দুইজন।
দুইটা। কয়টা? দুইটা। একটার নাম ছিল মুসাইলিমা আল কাজ্জাব। একটার নাম ছিল কি?
মুসাইলামাতুল কাজ্জাব,
মুসাইলিমা আল কাজ্জাব। আরেকটার নাম ছিল আসওয়াদে আনাসি। মুসাইলিমা আল কাজ্জাব সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় একবার রাসূলের কাছে আসে, আয়েশা বলে, হে মোহাম্মদ, আপনি যদি আপনার পরে আমাকে নবী হিসাবে স্বীকৃতি দেন, তাহলে আমি কালিমা পড়া মুসলমান হয়ে যাব। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন যালিক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তখন ছিল একটা খেজুরের ডাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে মুসাইলামা, তুমি আমার কাছে নবুয়তের দাবি করতেছো, যদি তুমি আমার কাছে আমার হাতে থাকা এই খেজুরের ডালটা পর্যন্ত চাইতা, তবুও আমি তোমাকে দিতাম না, আর তুমি আমার পরে নবী হওয়ার দাবি করতেছো, এই বিষয় তো আমি কশিন কালেও স্বীকার করে নিতে পারি না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর খলিফা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি তো এমন সাহাবী ছিলেন যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যেই বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তারা ছিলেন একে অপরের মধ্যে অনেক নরম তবিয়তের লোক। এক মুসলমান আরেক মুসলমানের সাথে অত্যন্ত নরম এবং কোমল আচরণ করবে, আমাদের মতো খাড়াইশা মার্কা আচরণ করবে না। আচরণ আমরা একজন আরেকজনের সাথে যেটা করি এটা ভালো আচরণ হয় না তো, এটা খাড়াইশা মার্কা আচরণ। কি আচরণ?
সাতাইশে মার্চ
খাড়াইশ মার্কা আচরণ রসুলের সাহাবীদের ছিল না। রসুলের সাহাবীদের ব্যাপারে বলা হচ্ছে রুহামা উবাইনাহুম, তারা ছিলেন একে অপরের প্রতি অত্যন্ত দয়াশীল। আশিদ্দাউ আলাল কুফফার, কিন্তু কাফেরদের প্রতি তারা অত্যন্ত কঠোর। হযরত আবু বকরের মধ্যে এই গুণটা পুরাপুরিভাবে ছিল। রাসূলের যখন ইন্তেকাল হয়ে গেল, লোকেরা দলে দলে একের পর এক লোকেরা মুরতাদ হয়ে যাইতেছিল। একের পর এক লোকেরা যখন ইসলাম থেকে বের হয়ে যাচ্ছিল, তখন এই দুই ভণ্ড নবীর দাবিদার মুসাইলিমা এবং আসওয়াদে আনাসি, তারা দুইজনও তাদের ব্যাপকভাবে কাজ পরিচালনা করতে লাগলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তখন বারোটা বাহিনী তৈরি করলেন। একটা বাহিনীর দায়িত্ব দিলেন আল্লাহর তরবারি হিসাবে খ্যাত, সাইফুল্লাহ হিসাবে প্রসিদ্ধ হযরত খালেদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। খালেদ ইবনুল ওয়ালিদের নাম আমরা শুনছি কি শুনি নাই?
শুনছি।
হযরত খালেদ রাদিয়াল্লাহু আনহু কিছু সংখ্যক সৈন্য নিয়ে উনি গেলেন যুদ্ধ করতে। মুসাইলিমাতুল কাজ্জাবের সাথে ছিল চল্লিশ হাজার সৈন্য। কত সৈন্য?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার সৈন্য ছিল মুসাইলিমাতুল কাজ্জাবের সাথে।
মুসাইলিমাতুল কাজ্জাবের এই চল্লিশ হাজার সৈন্যের বিরুদ্ধে মুসলমানরা যখন আক্রমণ করে, মুসাইলিমা একের পর এক আক্রমণের কারণে আহত হতে থাকে। শেষ পর্যন্ত যুদ্ধের ময়দানে আর সে টিকতে পারে নাই। আর টিকতে না পেরে একটা বাগানের মধ্যে, যেই বাগানটা ছিল এমন একটা বেষ্টনী দেওয়া, এমন একটা বাউন্ডারি দেওয়া, এই বাউন্ডারির মধ্যে সে লুকায়া পড়ল। বাউন্ডারির মধ্যে একটা গেট ছিল, ওই গেটের মধ্যে তালাবদ্ধ করে সে ভেতরের মধ্যে প্রবেশ করলো। আল্লাহর নবীর একজন সাহাবী, সেই সাহাবী বললেন, মুসাইলিমা যতক্ষণ পর্যন্ত জীবিত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি জীবিত থাকার কোনো সার্থকতা নাই। তোমরা আমাকে দেয়ালের এই পাশ থেকে ওই পাশে নিক্ষেপ করো, দেয়ালের এই পাশ থেকে ওই পাশে তোমরা আমাকে ছুঁড়ে ফেলে দাও।
নিক্ষেপ।
সাহাবায়ে কেরাম এমনটাই করলেন। ওই সাহাবীকে দেয়ালের এক পাশ থেকে অপর পাশে নিক্ষেপ করলেন। ওই সাহাবী বাগানের ভেতরে যে ঢুকছেন, তিনি এটা পরোয়া করেন নাই যে আমি বাঁচবো না আমি মারা যাব, আমি এই বাগান থেকে নিজের জান নিয়ে বের হইতে পারবো কিনা, ওইটা তার মাথার মধ্যে ছিল না। তার মাথার মধ্যে শুধু এটাই ছিল, নবীর পরে এই খতমে নবুয়তের বিষয়ে নবীর পরে আরেক ভণ্ড ব্যক্তি নবী হিসাবে দাবি করতেছে, আমার জান থাকতে আমি এমন ভণ্ড ব্যক্তিকে, আমি এমন প্রতারক ব্যক্তিকে, আমি এমন বাটপার ব্যক্তিকে দুনিয়ার বুকে আমি থাকতে দিতে পারি না। ওই সাহাবীর মাথার মধ্যে কেবল এটাই ছিল। এই জন্য ওই সাহাবী বাগানের ভেতর ঢুকে পড়েছেন। বাগানের ভেতর ঢুকে বাগানের পাহারাদার যারা ছিল, পাহারাদারদেরকে হত্যা করে তিনি সেই বাগানকে উন্মুক্ত করে দিলেন। এক পর্যায়ে সাহাবায়ে কেরাম বাহির থেকেও বাগানের ভেতর ঢুকে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে এই মুসাইলিমা কাজ্জাব, মুসাইলিমা কাজ্জাবকে দুনিয়া থেকে আল্লাহ তাআলা নাস্তা নাবুদ করে দেয়। যেই ওয়াহশী একদিন রাসূলের প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিলেন, আজ মুসলমান হওয়ার পর এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে রাসূলের সবচেয়ে বড় শত্রু, রাসূলের সবচেয়ে বড় দুশমন, খতমে নবুয়তের শত্রু এই মুসাইলিমা কাজ্জাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুক থেকে মিটায় দেন। সম্মানিত হাজিরিন, এই ছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, তারা খতমে নবুয়তের বিষয়ে এই পরিমাণ তারা সতর্ক ছিলেন, এই পরিমাণ তারা সাবধান ছিলেন। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।